দাওয়াত দিতে দিতে দৌড়াইতে দৌড়াইতে আমার গলাটা ভেঙে গেছে, আমি একটুও লম্বা করব না। আসলে মেজো ভাই যে ঘোষণা দিলেন যে আমার অক্লান্ত পরিশ্রমে আপনারা এখানে একত্রিত হয়েছেন, এটা আমি মোটেও মনে করি না। আমি মনে করি আপনারা দিনের দরদে এবং মহব্বতের জন্যই এখানে একত্রিত হয়েছে, এবং আমরা যদি এখন একত্রিত না হতে পারি তাহলে কোনোদিনও আর হতে পারবো না। এই কথাটা আমার মধ্যে এবং আরও কিছু আমার বন্ধুবান্ধব এদের মধ্যে, ছোট ভাইও আছে এর মধ্যে, এদের মধ্যে আসার কারণে এই জিনিসটা অনেক দিন থেকেই চেষ্টা করে যাচ্ছিলাম। শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কম বেশি করে আমরা গিয়েছি এবং আপনারা এসেছেন, আমার একার ডাকে এসেছেন এটা আমি মনে করি না, বরঞ্চ আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দিয়েছেন, আপনারা এসেছেন, মহব্বত করেন সেই জন্য এসেছেন। আর এইটাকেই আমি আপাতত এতটুকু পর্যন্ত, এই সময় পর্যন্ত মনে করতেছি যে আমাদের এই, এই মজমাটা কামিয়াব, আসতে পারাটাই কামিয়াবির লক্ষণ। ভালো না বাসলে আসা হতো না, গরমের মধ্যে বসতে পারতাম না, সাধারণ খিচুড়ি খেয়ে এতক্ষণ বসা সম্ভব না, তারপরেও বসেছি, বোঝা যাচ্ছে দিনের প্রতি আমাদের মহব্বত আছে। অতএব সেক্ষেত্রে আমি আপনাদেরকে এখানে জমা করে দিয়েছি, চেষ্টা করেছি, এবং আমরা কিছু আমার সাথে আরও লোক সমন্বয়, এর মধ্যে আরও পাঁচ ছজন আমরা ছিলাম, কাজ ভাগ করে নিয়েছিলাম, সব জায়গায় যোগাযোগ রেখেছি, জমা হয়েছেন। এখন আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বীরা আছেন, আমাদের যারা নাকি এখানে দিক নির্দেশনা দিবেন, তারা যেইভাবে আমাদেরকে বলেন, যেইভাবে আমাদেরকে কমিটি করে দেন, আমি আমার নিজের পক্ষ থেকে, আপনারা জানেন আমি আর একটা প্ল্যাটফর্মে আমি আছি দীর্ঘদিন থেকে, সেই প্ল্যাটফর্মের বয়সও কম না, আটত্রিশ বছর যাবৎ আমি দাওয়াত তাবলীগের সাথে জড়িত আছি, আটত্রিশ বছর, দুই বছর হলে চল্লিশ হবে। তো ওখানে আলহামদুলিল্লাহ বহুত সম্মানের সাথেই একটা পোস্টে আছি। অতএব আমার নতুন করে কিছু পাওয়ার ওরকম কোনো ইচ্ছার জন্যই আমি এখানে ডাকিনি। অনেকে মনে করে মনে হয় মৌলানা মাসুদ সাহেব মনে হয় কোনো একটা পদ টদ এটার লোভে মনে হয় করতেছে, ওরকম কোনো ইচ্ছা আল্লাহ পাক আমার মধ্যে রাখে নাই। অতএব আমাকে যে কোনো একটা পদে দিলে অথবা না দিলেও আমাকে আপনারা পাবেন। আবার অনেকে আপনারা জানেন অনেক জায়গায় এর মধ্যে মিটিং হয়েছে, অল্প মিটিং হয়েছে, আমার ডাকে নাই, আমি চলে গেছি। আমি জানি আমার ওখানে যাওয়া দরকার, সাত তারিখের মিটিংটা সফল করতে হলে ওখানে দাওয়াত দেওয়া দরকার। এরকম দশ বারোটা মিটিংয়ে কিন্তু আমি অযাচিত চলে গেছি, এবং সেদিকে আমি কোনো ইয়া করি নাই যে আমার কি হবে, লজ্জা লাগবে কিনা। আমি জানি যে এটা সময়ের দাবি, এখানে যদি আমি আমার স্ট্যাটাস অথবা আমি মনে করি আমি তবলিগওয়ালা, আমি আলাদাভাবে থাকি, যেমন হয় তাই হোক, এরকম করে কিন্তু আমি দূরে থাকি নাই। ইনশাআল্লাহ এরকমভাবে আপনাদের সামনে চলে গেছি, দাওয়াত দিয়েছি আপনাদেরকে, এবং এইটার ফল আমরা আজকে দেখলাম। এখানে যারা আমরা এখন বসা আছি, আমার মনে হয় প্রায় এতখানি পরিমাণ আরও ছিল যারা নাকি চলে গেছে।
চলে গেছে। তার মানে এখানে প্রায় পাঁচশো আছি। তো আমাদের একটা ধারণা যে আট থেকে আটশো থেকে এক হাজার লোক জমা হবে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই নিয়াত ওইরকমভাবেই পুরো হয়েছে। তো আমাদের এটা ভুল হয়েছে যে আমাদের ধারণা আসলে আমার কাছে এই ব্যাগের মধ্যে একটা ব্যাগ নিয়ে চলি, এর মধ্যে ছাব্বিশশো ওলামা একরামের নাম এখানে জমা আছে, ছাব্বিশশো ভাঙ্গা থানার, অবশ্য কিছু বাইরেও থাকে, এটার মধ্যে আছে, বিদেশে থাকে তাও আছে, ছাব্বিশশো। এর মধ্যে নাই আলিয়া মাদ্রাসার পুরা নাই, এর মধ্যে নাই মহিলা মাদ্রাসার পুরা নাই। মহিলা মাদ্রাসা দুইশোর উপরে মহিলা মাদ্রাসা আছে। গড়ে যদি দুইজন করে মহিলা মাদ্রাসার পুরুষ ধরি তাহলে ওখানে প্রায় চার থেকে সাড়ে চারশো পুরুষ এরকমভাবে আলেম ওখানে রয়েছেন। আবার এদিকে আলিয়া মাদ্রাসা সতেরোটার কথা আমি শুনেছি, আরও বেশি মনে হয়। তো এইটার মধ্যে কমপক্ষে পনেরো জন অ্যাভারেজে আছে, তাতেও সেখানে দেখা গেল পাঁচশোর খুব কাছাকাছি হয়ে যাবে। তার মানে আমাদের ছাব্বিশশোর সাথে যদি আরও প্রায় এক হাজার জমা হয় তাহলে পরে তো এরকমভাবে বিশাল একটা অঙ্ক, প্রায় সাড়ে তিন হাজার ওলামা হযরত আমরা আছি। সাড়ে তিন হাজার ওলামা একরাম মানে কি, কমপক্ষে এক একজনের সাথে এক একশো এরকম সাধারণ লোক যারা নাকি আছেন তাদের সাথে সুসম্পর্ক, ইমানি সম্পর্ক। তার মানে এর থেকে বড় একটা ইউনিট হতেই পারে না। এই জিনিসটা আমার জেহেনের মধ্যে আসছে, এই জন্য আপনাদেরকে আমরা ডেকে দিয়েছি। এখন আমাদেরকে আমাদের যারা নাকি মুরব্বী আছেন তারা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেন সেইভাবে ইনশাআল্লাহ আমরা সামনে চলবো। আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।